চাঁদপুরের মতলব উত্তরে প্রথমবারের মতো সকল রাজনৈতিক দলমত নিয়ে ওপেন হাউস ডে অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে থানা প্রাঙ্গণে এই সভার আয়োজন করে মতলব উত্তর থানা পুলিশ। এতে প্রধান অতিথি হিসেবে বক্তৃতা দেন অতিরিক্ত পুলিশ সুপার সুদীপ্ত রায়।
মূলত আপনারা থানা সম্পর্কিত আছেন, সাধারণ সেক্রেটারি আছেন, সেই আসামিদের কাছ থেকে পুলিশ কোনো ধরনের কোনো ঘুষ নিচ্ছে কিনা, দুর্নীতি করতেছে কিনা, সেই বিষয়টি আসলে আমরা
এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মতলব সার্কেলের সহকারী পুলিশ সুপার খায়রুল বাশার। মতলব উত্তর থানার ওসি মোহাম্মদ রবিউল হকের সভাপতিত্বে ও পুলিশ পরিদর্শক তদন্ত প্রদীপ সাহার সঞ্চালনায় উন্মুক্ত আলোচনায় বক্তব্য রাখেন বিএনপি নেতা আলমগীর সরকার, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নুরুল হক জিতু, উপজেলা জামায়াতে ইসলামের আমির আবুল বাশার দেওয়ান, কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক ব্যারিস্টার ওবায়দুর রহমান টিপু, বিএনপি নেতা গোলাম সারোয়ার মজুমদার, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মঞ্জুর আমিন স্বপন, ছেঙ্গারচর পৌর বিএনপির সভাপতি আব্দুল মান্নান লস্কর, যুব অধিকার পরিষদ নেতা কাউসার আহমেদ, ইসমাইল হোসেন সুমন, ইসলামী ছাত্র শিবিরের সভাপতি মাহবুব সরকার, গণমাধ্যম কর্মী সহ বিভিন্ন দলমতের ব্যক্তিবর্গ।
বিষয়গুলো জানার জন্য এই
বক্তারা মেঘনায় অবৈধভাবে বালু উত্তোলনের উপর বিশেষভাবে গুরুত্বারোপ করেন। এছাড়াও মতলব উত্তরে মাদক নির্মূল, ইভটিজিং প্রতিরোধ, মুক্ত সাংবাদিকতা নিরাপত্তা, কিশোর গ্যাং ও অন্যান্য আইন শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ড বন্ধের ব্যাপারে আলোচনা ও পর্যালোচনা করেন। এ সময় আত্মপরিবর্তনের অঙ্গীকার করে পুলিশের আগের বিতর্কিত কালো অধ্যায় থেকে বেরিয়ে মানবিক ও দায়িত্বশীল হওয়ার আহ্বান জানান বক্তারা।
আপনারা বর্তমান সময়ে যারা আছেন, আপনাদের কাছে আমাদেরও অনুরোধ, যেহেতু পরিবর্তনের কথাটা আপনারা বলেছেন যে পরিবর্তন যেন সবার দিক থেকে হয়, আমরাও চাচ্ছি পুলিশ একটা সংস্কারে আসুক। আপনারা জানেন বর্তমান উপদেষ্টা সরকার যারা আছেন তারা বলেছেন যে পুলিশ সংস্কারে অলরেডি কাজ হচ্ছে, পুলিশ সংস্কার হবে, পুলিশ কাজ করবে এবং পুলিশ যেন আপনাদেরকে নিয়েই কাজ করতে পারে, আপনাদেরকে সাথে রেখেই কাজ করতে পারে, সেই জন্য কিন্তু আপনাদের সকলকে পুলিশি যে সেবাটা আপনারা চাচ্ছেন পাশাপাশি সহযোগিতাটুকু কিন্তু আপনাদেরকেই আমাদেরকে দিতে হবে। কমিউনিটি পুলিশিং যে ব্যবস্থাটা চালু ছিল, আপনাদের জ্ঞাতার্থে আমরা বলছি, আমরা সকল কমিটিকে আমরা নতুন করে সাজাতে চাচ্ছি। কমিউনিটি পুলিশিংয়ে যেন একদম টপ টু বটম সবাই সংযুক্ত থাকতে পারে। কমিউনিটি that's mean এই কমিউনিটির মানুষজনকে নিয়ে যেন আমরা কমিউনিটি পুলিশিং পরিচালনা করতে পারি, সেই উদ্দেশ্যে আমরা এগিয়ে যাচ্ছি। আপনাদের যে বক্তব্যগুলো এসেছে, মাদক নির্মূল করতে হবে, ইফটিজারদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে, নদীতে বালু নিয়ে বালু কাটা হচ্ছে সেইটার বিরুদ্ধে সোচ্চার হতে হবে, সকলে মিলে কাজ করতে হবে। অনেকের কথা এসেছে তারুণ্যের স্বপ্ন কেমন চাই বাংলাদেশ, তো সেইটা এই যে তারুণ্য যারা আছে, যারা এখনকার যারা যে তরুণ সমাজ রয়েছে, তারাই কিন্তু সামনের দিকে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে। তারা জানে যে আমি এই বাংলাদেশকে কি পর্যায়ে দেখেছি, বাংলাদেশকে সামনের দিনে আমি কি পর্যায়ে দেখতে চাই। তো সেই দিকে আমাদেরকে এগিয়ে যেতে গেলে আমাদের যে তারুণ্য সমাজ যারা আছে, আমরা তাদের সকলের মতামতকে আমরা গুরুত্ব দিচ্ছি, যে সেই মতামত অনুযায়ী আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাচ্ছি। আপনাদের।